Hi friends, welcome to classroom. বন্ধুরা, এই ভিডিওতে ক্লাস এইটের Roy Martin Prosnobichitra দু হাজার পঁচিশ এর অঙ্কের চোদ্দো নম্বর সেট আছে। এর এক দিক থেকে পরপর সমস্ত অঙ্কগুলো করব। তো শুরুতেই বলবো, আমার চ্যানেল প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলো অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো ভিডিওটি, অবশ্যই আমার পেজটিকে ফলো করবে এবং লাইক করবে। তো এখানে এক দাগে আছে, একের এক দাগে একের তিন এবং তিনের পাঁচ এর মধ্যে দুটি মূলদ সংখ্যা লেখো। একের তিন আছে আর তিনের পাঁচ আছে, তাহলে এর মধ্যে তিনটি মূলদ সংখ্যা লিখতে হবে। এখন তিন এবং পাঁচ, এখানে লব হর, হরে আছে তিন, হরে আছে পাঁচ, তাহলে তিন এবং পাঁচকে প্রথম একই করে নেব, নিলে এর মাঝখানে আমরা সহজে মূলদ সংখ্যা লিখতে পারবো। তাহলে এই তিন এবং পাঁচ এই দুটো জায়গা যদি সমান করতে হয় তাহলে এই প্রথম ভগ্নাংশের উপর নিচে পাঁচ দিয়ে গুণ করতে হবে, তাহলে পাঁচ একে পাঁচ আর তিন পাঁচে পনেরো, আর পরের ভগ্নাংশটা এর উপর নিচে এই তিন দিয়ে গুণ করব, তাহলে তিন তিরিকে নয় বাই তিন পাঁচে পনেরো। তাহলে এখন পাঁচের পনেরো ও নয়ের পনেরো এর মধ্যে তিনটি মূলদ সংখ্যা খুব সহজে লিখতে পারবো। তাহলে এখানে দুটি দুটির কথা বলা আছে, তাহলে দুটি মূলদ সংখ্যা সমান, এখানে পাঁচের পনেরো আছে, তাহলে ছয়ের ছয়ের পনেরো, সাতের পনেরো, তাহলে ছয়ের পনেরো লিখব বা সাতের পনেরো লিখব, সাতের পনেরো আর আটের পনেরো লিখব। তাহলে এখানে ছয়ের পনেরো লিখতে পারতাম, সেক্ষেত্রে যেটা করতে হতো আবার কাটাকুটি করতে হতো তিন দিয়ে, তিন দুগুণে ছয়, তিন পাঁচা পনেরো, তাহলে এটা হলো দুইয়ের পাঁচ হতো। আর তাহলে পাঁচের ছয়ের পনেরো, সাতের পনেরো, আটের পনেরো আর নয়ের পনেরো তো এখানে আছে। অর্থাৎ এই এটা এটা বা এটা এটা লেখা যায় বা এটা এটাও লেখা যায়। এরপরে দুই জায়গায় আছে শূন্যস্থান পূরণ করো, পাঁচের আট এর সঙ্গে ড্যাশ গুণ করলে এক হবে, তাহলে কত গুণ করলে এক হবে জানি না, সুতরাং সেটা আমরা এক্স ধরে নিতে পারি। তাহলে মনে করি এক্স গুণ করলে এক হবে, তাহলে অতএব পাঁচের আট তার সাথে এক্স গুণ করলাম, এটা is equal to one, তাহলে এখান থেকে বলা যায় x is equal to one. আর এটা গুণ সম্পর্ক আছে, পাঁচের আট যদি ডান দিকে নিয়ে যাই আমরা তাহলে এটা ভাগ সম্পর্কে হবে, ভাগ পাঁচের আট, তাহলে ওয়ান ইন্টু এটা উল্টে লিখতে হবে, ভাগটা যেহেতু গুণ চিহ্ন করছি, তাহলে এটা আটের পাঁচ হবে সমান আট বাই পাঁচ। আর এটা কি মিশ্র ভগ্নাংশে লিখতে চাইলে আমরা লিখতে পারি পাঁচ একে পাঁচ, তাহলে সমান এক পূর্ণ তিনের পাঁচ।
এরপর তিন দাগে আছে সঠিক সঠিক উত্তরটি নির্বাচন করো, মূলদ সংখ্যা ও অমূলদ সংখ্যার যোগফল। মূলদ সংখ্যা ও অমূলদ সংখ্যা যোগফল মূলদ সংখ্যা হয় নাকি অমূলদ সংখ্যা হয় নাকি উভয় হয় নাকি মিশ্র হয়? তাহলে মূলদ সংখ্যার সঙ্গে অমূলদ সংখ্যা যোগ করলে সর্বদা আমরা অমূলদ সংখ্যা পাই, অর্থাৎ বি। যেমন টু প্লাস রুট ফাইভ, এখানে টু হলো মূলদ সংখ্যা এবং রুট ফাইভ হলো অমূলদ সংখ্যা, যোগ করলে আমরা যেটা পাই এটা কিন্তু অমূলদ সংখ্যা। চার দিকে আছে এ প্লাস ওয়ান বাই এ সমান মাইনাস এক হলে এ কিউব এর মান কত? তাহলে A plus one by A is equal to minus one, এখান থেকে পাই এর নিচে এক আছে, এক এবং এ এর লসাগু এ, এক দিয়ে ভাগ করলে এ এ হচ্ছে ভাগফল, এ দিয়ে একে গুণ, তাহলে এ স্কোয়ার প্লাস এ দিয়ে একে ভাগ করলে এক হবে, এক দিয়ে এককে গুণ তাহলে এক এক, এটা সমান মাইনাস এক, বা বজ্র গুণ করে পাই A square plus one is equal to A এবং মাইনাস ওয়ান গুণ করলে মাইনাস এ হবে, তারপরে মাইনাস একে বাদ দিকে আনলে A square plus A plus one is equal to zero, এটা আছে। তারপরে আমরা চেষ্টা করব এ কিউব মাইনাস ওয়ান এর মান বের করার, তো বা এখান থেকে করতে পারি, এখান থেকে এখান থেকে এই এই যে আছে A square plus A plus one সমান শূন্য আছে, তাহলে এর সাথে A plus one A minus one গুণ করছি, তাহলে এদিকেও এর সাথে এ মাইনাস ওয়ান গুণ করবো, কেন কি আমাকে এ কিউবের মান বের করতে হবে। তাহলে এটা এ মাইনাস বি ইন্টু এই বাঁ দিকটা লেখা যায় A minus B into A square plus A B plus B square সমান শূন্য। তাহলে আমরা জানি যে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হলো A minus B into A square plus A B plus B square, এটা। তাহলে এর সাথে যদি এই এই দিকটা তুলনা করি, এখানে এ সমান এ বি সমান এক, তাহলে আমরা লিখতে পারবো A cube minus B cube এটা is equal to zero, বা A cube minus one is equal to zero, এখান থেকে পাই A cube is equal to one. এরপর একের পাঁচ, একের পাঁচে আছে সঠিক উত্তরটি নির্বাচন করে X plus one by X equal to four, X square plus one by X square এর মান কত হবে? X plus one by X is equal to four, অতএব X square plus one by X square সমান এখানে এক্স স্কোয়ারকে এক্স এর হোল স্কোয়ার লেখা যায় আর ওয়ান বাই এক্স স্কোয়ারকে ওয়ান বাই এক্স এর হোল স্কোয়ার লেখা যায়। এখন A square plus B square সূত্র হলো A plus B whole square minus two A B তাহলে এখানে এর জায়গাতে আছে এক্স, বি এর জায়গাতে আছে ওয়ান বাই এক্স। তাহলে এই সূত্রের ব্যবহার করে এটা লিখলে পাই A plus B whole square minus two A B. তো X plus one by X এর মান চার দেওয়া আছে, তাহলে লিখবো কি, এখানে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান চার বসালাম, এক্স এক্স কেটে দিলাম, two into one is equal to চার চার ষোলো মাইনাস দুই একে দুই, আর এটা is equal to চোদ্দো। এরপরে ছয়, ছয়তে আছে আয়তক্ষেত্রের আয়তক্ষেত্রের দৈর্ঘ্য দ্বিগুণ করলে ক্ষেত্রফল ড্যাশ হয়। তাহলে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য দ্বিগুণ করলে ক্ষেত্রফল কত হয় সেটা বের করতে হবে। তাহলে আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তাহলে দৈর্ঘ্য দ্বিগুণ করলে দৈর্ঘ্য দৈর্ঘ্য দ্বিগুণ করলে ক্ষেত্রফল হয় দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, দৈর্ঘ্য এখন দৈর্ঘ্য নেই, দৈর্ঘ্য দ্বিগুণ হয়ে গেছে, তাহলে টু ইন্টু দৈর্ঘ্য দ্বিগুণ করলাম দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, এটা হলো ক্ষেত্রফল। তাহলে এখান থেকে দুই প্রথম লিখলে আমরা পাই দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তাহলে কি হলো, তাহলে ক্ষেত্রফল দ্বিগুণ হলো, প্রথম যে ক্ষেত্রফল দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ছিল তার দ্বিগুণ হয়ে গেল, সমান টু ইন্টু পূর্বের ক্ষেত্রফল, তাহলে অতএব ক্ষেত্রফল দ্বিগুণ হয়। এরপরে সাত দাগে আছে দুটি স্থূলকোণ পরস্পর সম্পূরক হতে পারে কিনা লেখো। তাহলে দুটি স্থূলকোণ আমরা জানি যে একটা একটা স্থূলকোণ বা প্রত্যেকটা স্থূলকোণ নব্বই ডিগ্রি অপেক্ষা বড় হয়, তাহলে নব্বই ডিগ্রি অপেক্ষা বড় দুটো কোণ যোগ করে আমরা একশো আশি ডিগ্রি কখনো পেতে পারি না, একশো আশি ডিগ্রির চেয়ে বেশি পাবো কিন্তু একশো আশি ডিগ্রি পাবো না, সেই জন্য দুটি স্থূলকোণ পরস্পর সম্পূরক হতে পারে না। দুটি স্থূলকোণ যোগ করে সবসময় একশো আশি ডিগ্রি অপেক্ষা বেশি মান পাওয়া যায়, তাই দুটি স্থূলকোণ যোগ করে দুটো স্থূলকোণ যোগ করে, বা তাই দুটো স্থূলকোণ পরস্পর সম্পূরক হতে পারে না, কারণ সম্পূরক হতে গেলে একশো আশি ডিগ্রি সমান হতে হবে, সম্পূরক হতে পারে না। আটের দাগে আছে পাশের জ্যামিতিক চিত্রে এক্স এর মান নির্ণয় করো। এখানে আমরা দেখতে পাচ্ছি তিনখানা কোণ দেওয়া আছে, আবার এই তিন তিন এই টোটাল এ ও বি এটা একটা সরল কোণ, তাহলে এই তিনটি কোণ যোগ করে, সরল কোণ মানে একশো আশি ডিগ্রি, তো এই তিনটি কোণ যোগ করে একশো আশি ডিগ্রি হওয়ার কথা, তাহলে আমরা ডাইরেক্ট লিখব three x degree plus eighty degree plus x degree is equal to one eighty degree, সেখান থেকে এক্সের মান বের করব। তাহলে চিত্রানুযায়ী three x degree plus eighty degree plus x degree is equal to one eighty degree. এখান থেকে পাই থ্রি এবং এক্স, এটা হয়ে গেল four x degree plus eighty degree is equal to one eighty degree. এখান থেকে পাই ফোর এক্স ডিগ্রি সমান ওয়ান এইট্টি ডিগ্রি, আর এইটটিকে ডান দিকে নিয়ে গেলে মাইনাস এইটটি ডিগ্রি, এটা is equal to one hundred degree. তাহলে এখান থেকে পাই বা x is equal to one hundred degree, তাকে চার দিয়ে ভাগ, তাহলে এটা হলো টোয়েন্টি ফাইভ ডিগ্রি। তো এখানে প্রশ্ন ছিল এক্সের মান নির্ণয় করা, তাহলে এক্স ডিগ্রি সমান টোয়েন্টি ফাইভ ডিগ্রি পেলাম, অতএব x is equal to twenty five. এরপরে নয় দাগে আছে সঠিক উত্তরটি নির্বাচন করো। পাইচিত্রে প্রতিটি তথ্যকে প্রকাশ প্রকাশ করে প্রকাশ করে এক একটি বৃত্তচাপ, বৃত্তাংশ, কোণ নাকি বৃত্তকলা পাই। এখানে উত্তর হবে বৃত্তকলা পাই, বৃত্তকলা। তো বৃত্তকলা কাকে বলে সেটা দেখে নাও। আমরা যখন একটা বৃত্তকে বিভিন্ন অংশে ভাগ করি এইভাবে, তখন এই প্রত্যেকটা ভাগকে বলা হয় বৃত্তকলা। তো একটা বৃত্তকলায় মূলত একটা এখানে জ্যা থাকে এবং দুটো ব্যাসার্ধ থাকে। যদি এই বৃত্তকলাটা দেখি, এখানে দুটো জ্যা আছে এবং একটা ব্যাসার্ধ আছে, তাহলে এখানে উত্তর হবে যে বৃত্তকলা পাই। তারপরে দুইয়ের একে আছে প্রদত্ত সংখ্যা দুটির মধ্যে পাঁচটি মূলদ সংখ্যা লেখো, মাইনাস চারের তিন ও তিনের সাত।
মাইনাস চারের তিন আর তিনের সাত, এর মধ্যে পাঁচটি মূলদ সংখ্যা লিখতে হবে। তো নিচে তিন আছে, নিচে সাত আছে, তাহলে তিন আর সাতকে আমরা সমান করে নেওয়ার চেষ্টা করব। তাহলে তিন এবং সাতের লসাগু হলো একুশ, তাহলে এই তিনকে একুশ করার জন্য উপর নিচে সাত গুণ করলাম, এই সাতকে একুশ করার জন্য উপর নিচে তিন গুণ করলাম, তাহলে এখানে হবে চার সাত আঠাশ, তাহলে মাইনাস আঠাশ বাই তিন সাতে একুশ, আর এখানে হবে তিন তিরিকে নয় বাই তিন সাতে একুশ। এখন তিনটি মূলদ সংখ্যা, পাঁচটি মূলদ সংখ্যা লিখতে বলা আছে, তাহলে মাইনাস আঠাশ এবং নয় এর মধ্যে আমরা অনেকগুলো মূলদ সংখ্যা পেতে পারি, অনেকগুলো পূর্ণ সংখ্যা পেতে পারি। তো তার নিচে একুশ বসালে আমরা পাঁচটি মূলদ সংখ্যা পাবো। তাহলে পাঁচটি মূলদ সংখ্যা, আচ্ছা পাঁচটি মূলদ সংখ্যা, প্রথমটা আছে মাইনাস আঠাশ, এখানে অলরেডি নয় আছে, তো এক কাজ করি আমি এক থেকেও শুরু করতে পারি বা এখানে মাইনাস সাতাশ থেকেও শুরু করা যেতে পারে। তো আমি এক থেকে শুরু করব। এখানে এক বাই একুশ, দুই বাই একুশ, তিন বাই একুশ, তারপরে একটু ফাঁকা রাখছি এখানে, এটা কাটাকুটি হবে, তারপরে চার বাই একুশ, পাঁচ বাই একুশ, এক দুই তিন চার পাঁচ, তিন বাই একুশ যেটা আছে এটা তিন এককে তিন, তিন সাথে একুশ, অর্থাৎ এটা is one by seven. তো এক দুই তিন চার পাঁচ, তাহলে এই পাঁচখানা মূলদ সংখ্যা পেলাম। এরপরে দুই দাগে আছে ভাগফল ও ভাগশেষ নির্ণয় করো। এই সংখ্যাটা সংখ্যামালা দিয়ে এই সংখ্যামালাকে ভাগ করতে হবে। তো এখানে আছে x cube minus x square minus eight x minus thirteen, তাকে ভাগ করতে হবে x square plus three x plus three দিয়ে, square plus three x plus three দিয়ে ভাগ করব x cube minus x square, x cube minus x square minus eight x minus thirteen. তাহলে এখানে আমাকে বের করতে হবে ভাগফল ও ভাগশেষ। তাহলে এখানে এক্স কিউব আছে, এখানে এক্স স্কোয়ার আছে, আমাকে এক্স কিউব আনতে হবে। তাহলে এখানে এক্স গুণ করবো, এক্স এক্স স্কোয়ার আর এক্স গুণ করলে x cube plus three x এবং এক্স গুণ করলে three x square, three x এই প্লাস থ্রি এবং এক্স গুণ করলে প্লাস থ্রি এক্স। তাহলে মাইনাস এক্স স্কোয়ার আর মাইনাস থ্রি এক্স স্কোয়ার, এটা হয়ে গেল মাইনাস, যেহেতু একই চিহ্ন তাহলে যোগ করতে হবে minus four x square minus eight x minus three x, তাহলে একই চিহ্ন যেহেতু তাহলে যোগ করলে হবে আট আর তিন এগারো, মাইনাস এগারো এক্স, আর এখানে তেরো নামালাম। তো x four minus four x square আনতে হবে, তাহলে এখানে মাইনাস ফোর দিলাম, মাইনাস ফোর এবং এক্স স্কোয়ার গুণ করে হলো minus four x square তারপরে মাইনাস ফোর এবং প্লাস থ্রি এক্স প্লাস প্লাসে মাইনাসে মাইনাস তিনে চারি বারো এক্স, তারপরে প্লাস থ্রি মাইনাস ফোর, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস তিনে চারি বারো, চিহ্ন পাল্টে নেব। এরপর এটা কেটে দিতে পারছি, মাইনাস এগারো প্লাস বারো, তাহলে এটা হবে এক্স, আর মাইনাস তেরো প্লাস প্লাস বারো মিলে হলো মাইনাস ওয়ান। তাহলে অতএব ভাগফল সমান এখানে এক্স মাইনাস ফোর ও ভাগশেষ, ভাগশেষ এটা এক্স মাইনাস ওয়ান। এরপর তিন দাগে আছে ভাগফল ও ভাগশেষ নির্ণয় করো, থ্রি এক্স মাইনাস ওয়ান দিয়ে ভাগ করতে হবে একাশি x square plus two K, three x minus one দিয়ে ভাগ করব eighty one x square plus two, plus টুটা একটু দূরে লিখছি কেন কি এখানে এক্স যুক্ত পদটা নেই, কিন্তু এখানে যখন কোনো কিছু গুণ করব এক্স দিয়ে গুণ করব তখন এক্স যুক্ত একটা পদ একটা আসবে, সেটা দুই নিচে লিখতে পারবে না, এই ফাঁকা জায়গাতে লিখতে হবে। তো এখানে থ্রি এক্স আছে, আমাকে আনতে হবে একাশি এক্স স্কোয়ার, তাহলে সাতাশ গুণ করলে তিনের সাথে একাশি হয়, আর এক্স দিলাম, তাহলে সাতাশ এক্স এবং থ্রি এক্স, তিন সাতাশ সঙ্গে একাশি, এক্স স্কোয়ার হলো মাইনাস ওয়ান এবং সাতাশ এক্স গুণ করলে মাইনাস টোয়েন্টি সেভেন এক্স, কেটে দিলাম, তাহলে এটা হলো সাতাশ এক্স প্লাস টু, এখানে থ্রি এক্স আছে, সাতাশ এক্স আনতে হবে, তো সেক্ষেত্রে তিন নং সাতাশ, তাহলে প্লাস নাইন গুণ করলে তিন নং সাতাশ টোয়েন্টি সেভেন এক্স মাইনাস নয় এককে নয়, এটা কেটে গেল, প্লাস টু মাইনাস নাইন, এটা হয়ে গেল মাইনাস, আচ্ছা এখানে চিহ্ন পাল্টালে প্লাস টু প্লাস নাইন, তাহলে এটা হয়ে গেল প্লাস ইলেভেন, তাহলে এটা ভাগফল, এটা ভাগশেষ, ভাগফল is equal to twenty seven x plus nine ও ভাগশেষ is equal to eleven. তারপরে আছে গুণফল নির্ণয় নির্ণয় করো, এই রাশিমালাটার গুণফল নির্ণয় করতে হবে। Two y to the power nine x to the power five by five x square into one twenty five x y to the power five by sixteen x to the power four y to the power ten.
তাহলে পাঁচ এবং একশো পঁচিশ কাটাকুটি করলে আমরা জানি পাঁচ পঁচিশ এবং একশো পঁচিশ, দুই এবং ষোলো, আট দুগুণ ষোলো। তাহলে এখানে মোট ওপরে আছে y y to the power nine, x to the power five, x y to the power five. তাহলে ওপরের পার্টটা যদি আমরা প্রথমে করি, এখানে এক্স পাওয়ারে ফাইভ আছে আর এখানে পাওয়ারে এক আছে, তাহলে ফাইভ প্লাস ওয়ান, এবং ওয়াই পাওয়ারে নাইন এবং এর পাওয়ারে ফাইভ, তাহলে নাইন প্লাস ফাইভ। আর নিচে এক্স স্কোয়ার আছে, x to the power four আছে, y to the power ten আছে, তাহলে এক্স পাওয়ারে টু প্লাস ফোর আর ওয়াই পাওয়ারে এখানে আছে টেন। তো এখানে হলো x to the power five plus one six R y to the power nine plus five এটা হলো ফোরটিন, আর এখানে হলো x to the power six R y to the power ten সমান x to the power six minus six, ওপর নিচে থাকলে ভাগ সম্পর্ক, আর ভাগের সময় পাওয়ার বিয়োগ করতে হয়, y to the power fourteen minus ten, তাহলে হচ্ছে x to the power zero R y to the power four. তো এক্স টু the পাওয়ার জিরোর মান এক হয় এবং y to the power four আছে, তাহলে এটা is equal to y to the power four. পাঁচ থেকে আছে সরল অঙ্ক, A square into B square minus C square plus B square into C square minus A square plus C square into A square minus B square. তাহলে এ স্কোয়ারের সাথে বি স্কোয়ার এবং এ স্কোয়ারের সাথে সি স্কোয়ার গুণ করব, তাহলে A square B square minus A square C square হলো, বি স্কোয়ার এবং সি স্কোয়ার গুণ করলে plus B square C square minus A square B square plus C square দিয়ে গুণ করলে A square C square minus B square C square. তাহলে A square B square A square B square যেহেতু আলাদা চিহ্ন, তাহলে বিয়োগ করতে হবে, বিয়োগ করলে শূন্য হয়ে যাবে, সুতরাং কেটে দিলাম। এটাও বিয়োগ করতে হবে, আর এটা একটা আলাদা চিহ্ন, তাহলে বিয়োগ করে বিয়োগ করতে হবে, তাহলে কেটে দিয়ে শূন্য লিখলাম। এখানে আছে P minus one by P is equal to M, তাহলে P plus one by P তার হোল স্কোয়ার এর মান কত হবে? P minus one by P is equal to M দেওয়া আছে, P plus one by P whole square এর মান বের করতে হবে। তো আমরা জানি যে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র দুটো আছে, একটা আছে A square plus two A B plus B square, আর একটা আছে A minus B whole square plus four A B. তাহলে এই সূত্রটা ব্যবহার করব, যেহেতু এখানে মাইনাস আছে আর P minus one by P এর মান দেওয়া আছে। তাহলে এখানে A minus B whole square plus four A B তো সমান P minus one by P এর মান এম, তাহলে বসালাম এম তার হোল স্কোয়ার, তাহলে পি পি কেটে দিয়েছি, তাহলে P plus four into one তাহলে সমান M square plus four plus four এর মান এম স্কোয়ার প্লাস ফোর। তারপর আছে এ প্লাস বি সমান ফাইভ, এ মাইনাস বি সমান এক হলে সূত্রের সাহায্যে eight A B into A square plus B square এর মান ছশো চব্বিশ দেখাতে হবে। Eight into eight A B into A square plus B square, তাহলে এখানে আমরা লিখতে পারি এইট আটকে চার ইন্টু দুই লিখতে পারি, তাহলে four A B into two into A square plus B square এভাবে লিখলাম। এখন ফোর এ বির যে সূত্র সেটা হলো A plus B whole square minus A minus B whole square, R two into A square plus B square যে সূত্র সেটা হলো A plus B whole square plus A minus B whole square. তাহলে দুটো সূত্র একই রকম দেখতে, প্লাস এখানে মাইনাস আছে আর এখানে প্লাস আছে। তাহলে A plus one A plus B এবং এ মাইনাস বি এর মান A plus B five, A minus B one, তাহলে এখানে বসিয়ে দেবো এ প্লাস বি এবং এ মাইনাস বি এর মানগুলো, তাহলে সমান, তাহলে এ প্লাস বি এর মান ফাইভ, এ মাইনাস বি এর মান ওয়ান, তাহলে এটা হলো পাঁচ পাঁচা পঁচিশ মাইনাস এক, আর এখানে পঁচিশ প্লাস এক, তাহলে পঁচিশ মাইনাস এক এটা হলো চব্বিশ, আর পঁচিশ প্লাস এক এটা হলো ছাব্বিশ। তাহলে পঁচিশ আর এই চব্বিশ আর ছাব্বিশ গুণ করতে হবে, চার ছক চব্বিশের চার, হাতে দুই, চার দুগুণ আট আর দুই দশ, আর ছয় দুগুণ বারো দুই, হাতে এক, দুই দুগুণ চার একে পাঁচ, তাহলে এটা is equal to ছয় দুই চার। তাহলে প্রমাণ হয়ে গেল, এখানে লিখতে হবে প্রুভড। এরপরে দুইয়ের আট, দুইয়ের আটে আছে অজন্তা হাউসিং কমপ্লেক্সের বর্গাকার বর্গক্ষেত্রাকার পার্কের বাইরে চারিদিকে তিন মিটার চওড়া একটি রাস্তা আছে। রাস্তা সমেত পার্কের পরিসীমা চারশো চুরাশি মিটার হলে রাস্তাটির ক্ষেত্রফল কত? তাহলে এখানে রাস্তা সমেত পার্কের ক্ষেত্রফল বের করতে হবে, রাস্তা বাদে পার্কের ক্ষেত্রফল বের করতে হবে। তো রাস্তা সমেত যদি পার্কের ক্ষেত্রফল বের করতে হয় তার জন্য বাহুর দৈর্ঘ্য প্রয়োজন, আর যেহেতু পরিসীমা এখানে দেওয়া আছে একে চার দিয়ে ভাগ করলে আমরা রাস্তা সমেত পার্কের বাহুর দৈর্ঘ্য পেয়ে যাব। তাহলে রাস্তা সমেত পার্কের বাহুর দৈর্ঘ্য হবে এই পরিসীমাকে চারটি ভাগে ভাগ চার ভাগে ভাগ করব, কেন কি বর্গাকার পার্ক তার চারটে বাহুর যোগফল চারশো চুরাশি মিটার, তাহলে একটা একে চার দিয়ে ভাগ করলে আমরা একটা বাহুর দৈর্ঘ্য পাবো। তাহলে লিখতে হবে রাস্তা সমেত পার্কের ক্ষেত্রফল।
আর ছবিটা মোটামুটি এরকম হবে। এটা হলো রাস্তা সমেত পার্ক, আর এটা হলো কেবল পার্কটা। তাহলে পার্কের বাইরে চারিদিকে এই রাস্তা আছে। রাস্তা সমেত পার্কের দৈর্ঘ্য সমান চারশো চুরাশি বাই চার মিটার সমান এক দুই এক মিটার। তাহলে রাস্তাসহ পার্কের ক্ষেত্রফল সমান একশো একুশ হোল স্কোয়ার বর্গমিটার। এবার রাস্তা বাদে যদি দৈর্ঘ্য বের করতে হয় তাহলে রাস্তাটি চওড়া এখানে বলা আছে তিন মিটার চওড়া, তো একশো একুশ মিটার দৈর্ঘ্য, এদিক থেকে তিন মিটার এদিক থেকে তিন মিটার বিয়োগ করলে আমরা তিন তিন ছয় মিটার বিয়োগ করলে একশো একুশ থেকে রাস্তা বাদে পার্কের বাহুর দৈর্ঘ্য পাবো। রাস্তা বাদে পার্কের বাহুর দৈর্ঘ্য সমান একশো একুশ, তার থেকে বিয়োগ করতে হবে ছয় সমান একশো পনেরো মিটার এবং ক্ষেত্রফল সমান একশো পনেরো তার হোল স্কোয়ার বর্গমিটার। তাহলে রাস্তার ক্ষেত্রফল হবে এই ক্ষেত্রফল থেকে বাইরের টোটাল ক্ষেত্রফল থেকে ভেতরেরটা বিয়োগ করতে হবে, অর্থাৎ এটা বাইরের টোটাল এটা ভেতরে। তাহলে রাস্তার ক্ষেত্রফল হবে একশো একুশ তার হোল স্কোয়ার মাইনাস একশো পনেরো তার হোল স্কোয়ার বর্গমিটার সমান এটা এ আর এটা বি ভাবলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্রে ভেঙে দিতে পারি আমরা A plus B into A minus B এত বর্গমিটার সমান একশো একুশ আর একশো পনেরো যোগ করতে হবে, যোগ করলে এটা হলো ছয় তিন দুই, তাহলে দুশো ছত্রিশ আর এটা বিয়োগ করলে হবে ছয় এত বর্গমিটার। তাহলে দুশো ছত্রিশকে ছয় দিয়ে গুণ করতে হবে, ছয় ছক ছত্রিশের ছয়, হাতে তিন, তিন ছয় আঠারো, তিন একুশ, একুশের এক, হাতে দুই, ছয় দুগুণ বারো আর দুই হলো চোদ্দো। তাহলে এটা সমান এক হাজার চারশো ষোলো বর্গমিটার। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলো অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।